10টি ভাষায় একটি প্রশ্ন করার চেষ্টা করছি, অর্থাৎ আমরা 10টি ভাষায় একটি বাক্য শেখার চেষ্টা করছি। I am trying to make a query in 10 languages or I am trying to make a question in 10 languages. Bangla, আপনি কেমন আছেন? English, how are you? China, ni hao ma. আরবি, কাইফা হালুকা। রাশিয়ান, কাকলুই। japan, ডেঙ্কি দেশকা। ইন্দোনেশিয়ান, আপা খবর মু। malaysia, আপা খবর। পাকিস্তানি और उर्दू, आपा कैसी है? hindi और इंडियन, आप कैसी है? আমি 10টি ভাষার একটি উত্তর দেওয়ার চেষ্টা করছি। I am trying to give an answer in 10 languages. Bangla, আমি ভালো আছি। English, I am fine. China, ওয়া হেন হা। অ্যারাবিক, আনাবে খায়রন। রাশিয়ান, ইয়াক ফাই রাজ্জা। japan, বাতা সিবা ডেঙ্কি দেশ। ইন্দোনেশিয়ান, সায়া বাইক বাইক সাজ্জা। মালয়েশিয়ান, মালয় সায়া সিহা। পাকিস্তানি উর্দু, মে ঠিক হুঁ। hindi, মে ঠিক হু। এ হলো আমরা আমি কেমন আছি, আমি ভালো আছি এর 10টি ভাষায় আমরা এই সেন্টেন্সটি আপনাদেরকে পড়ে শোনালাম। এবং এখন আপনারা যে যে ভাষার প্রয়োজন সেই যে কোনো একটি ভাষা অথবা দুটি ভাষা অথবা 10টি ভাষাই আপনারা আস্তে আস্তে শেখার চেষ্টা করুন। সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। ধারাবাহিকভাবে আমরা পর্ব দেওয়ার চেষ্টা করব।